السلام عليكم ورحمة الله. وعليكم السلام إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم

মোজারের বিষয় বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল দিয়ে শব্দটা গঠন করা আল্লাহ দিন যত যাবে যারা ইমান এনেছে এবং যারা এলেম অর্জন করেছে এই দুটা গণে যারা এদের যত দিন যায় মর্যাদা বাড়তে থাকে যদি ইমানের ওপরে টিকে থাকতে পারে আর এলেম অনুযায়ী আমল করতে পারে এছাড়া পৃথিবীতে আর কিছু হলে তার মর্যাদা বাড়বে মানুষ মন থেকে সম্মান করবে এটা সম্ভাবনা কেউ করেও না সামনাসামনি আপনার প্রশংসা করে আপনার ক্ষমতার কারণে টাকা পয়সার প্রভাব প্রতিপত্তির কারণে মন থেকে মানুষ ভালোবাসবে যদি আপনার ইমান থাকে দুই নম্বরে যদি আপনার এলেম অনুযায়ী আমল হয় এখানে যারা লিখা পড়া করছে এলেম অর্জন করতে আছে আর আমরা যারা এসেছি আমরা ইমানদার হিসাবে পরিচয় দেয় মা ফেলটাতে এই বিষয়গুলো আমরা বিস্তার এবং বিস্তারিত আকারে তুলে ধরতাম করান হাদিস দিয়েছি আমাদের মর্যাদা মানুষ হয়ে আল্লাহ আমাদেরকে মানুষ করে পাঠিয়েছে কিন্তু মানুষ হওয়ার জন্যে তার কাছে তার ফেরেস তাদের কাছে জান্নাতি মানুষ হওয়ার জন্যে যে সমস্ত গুণগুলো দরকার ওই বিষয়গুলো আজকে আলোচনায় আসত কার সারাই মাহফিলটা বন্ধ করে দিয়ে দিল আমরা জানি না সারাই দিয়েছেন আপনি কাজটা ভালো করবেন অনুষ্ঠানে বাধা দেয় কাফেররা আপনি তো অন্তত কাফের কাফের হলে বলেন ধরো আপনাকে আমরা জানা যায় থাকবো না আপনি মারা গেলে কবরও দেব মুসলমানদের কবরে আপনার জায়গা হবে সেই হিসাবে আমরা যে মানুষগুলো এই কাজ করলেন বুঝে না বুঝে সেভাবেই করেছেন আপনি কাজটা করেন এরকম কোনো মুসলমান পরিচয় দিয়ে কোরআনের কোনো অনুষ্ঠান বাধা দেবেন কেউ দেয় সারা বাংলাদেশ সহ বিশ্বে দেবে। একমাত্র ফতুয়া কোরআনে এ কারিমে সরা হাম এমসাজদা ছাব্বিশ নাম্বার কাফের আর কাফের জানাজা পড়া যায়জ আমরা সবাই জানি যে কাফেরের জানা যা পড়া যায়জ নেই তাদের জন্য দোয়া করা হারাম ঠিক সারা তাওবার 112 নাম্বার আয়াত অনুযায়ী কাফের মুশরিক যারা তাদের জন্য দোয়া করাও দাইজ এমনকি তারা মারা গেলে তাদের কবরের পাশ দিয়ে যাওয়াও দাইজ ঠিক আপনারা ভুল করছেন যারা এগুলো করছেন শুধু বাগেরহাটের এই জোনপাড়ী এলাকা নয় সারা দেশের বিভিন্ন জায়গায় যারা এগুলো করছেন উৎসাহ অতি উৎসাহী হয়ে বুঝে করেন না বুঝে করেন আপনি কিন্তু মনের অজান্তে কাফের হয়ে যাচ্ছে। মানুষের ভিন আসন আর ইমানদার যারা তাদের ইমান আছে এলেম আছে এরা দিন যত যায় এলেম ওলা মানুষগুলোর মর্যাদা দুনিয়ার মানুষের কাছে তত দিন দিন বাড়বে আমাদের বাস্তবে

লক্ষ লক্ষ মানুষেরা তোমার বান্দা বান্দির কোরআনে কারিম শোনার জন্য আজ আসতো আল্লাহ তাআলা যাদের ইশারায় বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসিব আমিন আমিন আমরা তোমার কোরআন পড়ে নবীর হাদিস পড়ে জানি যারা কোরআনের অনুষ্ঠানগুলোতে বাধা দেয় এরা সরাসরি কাফের আল্লাহ জানাসা জানাজা করা জায়েজ নেই দোয়া করা জায়েজ নেই কবরে দেওয়া জায়েজ নেই তারপরও আমরা মনে বিভিন্ন আজান্তে তাদেরকে কাজগুলো সম্পাদন করি কিন্তু কোরআনের বিরুদ্ধে গেলে তুমি মাফ করো না তার কমান আবু সেহেবাহ মুসলমানদের ভেতরে তুমি এরকম কপাল নষ্ট করে দিল বাস্তবায়নের জন্য তোমার যে ফেজ হাফেজ মাওলানা আলী আহমেদ যে কষ্ট স্বীকার করেছে তার কষ্ট গুলো ইয়া আল্লাহ দরেস ওকে পানি আমরা জানিবে তা যাবে আমরা বুঝে আমরা সুস্থ থাকি যদো মেহেরবানিন তকে আমাদের হাত কবুল আমিন আল্লাহ আল্লাহ মাদ্রাসা দ্রুত হাওয়াই যাচ্ছে আল্লাহ কবুল করে আমিন যারা লেখাপড়া করছে তাদের মেধা স্বীকৃতি করে দাও আল্লাহ দিন ও তলে ইলম derajat আল্লাহ দিমা তামাল না কবি আল্লাহ রব্বির হামহু মা কামা রব্বায়ানি হিসাবের আল্লাহুম

তাদের সমস্ত আপদ আছে আল্লাহ তুমি তাদেরকে মাহফুজ রাখো পরানের পক্ষে কাজ করার তাও এলাকার অভিভাবক

放开了。<laughs> <laughs>